আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকতেছে আপনার কাতান, তানাবানা কাতান শাড়ি। তো এই কাতানগুলো কিন্তু আমাদের নতুন চলে আসছে। আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখতে পারবেন। আর যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজটা আমাদের ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো কোথায় আসতে হবে এই শাড়িগুলো নিতে আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market opposite Gausia মার্কেটের নূর ম্যানশন 2 নম্বর গেট দিয়ে দোতলায় সিঁড়ির সামনেই আমাদের বসুন্ধরা শাড়িজ। স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এখান থেকে এই নাম্বার দুটোতে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখাও, প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার পিকক কালার। এই কালারটা খুবই সুন্দর। দেখেন এগুলোর কিন্তু পাড়ে স্টোন করা থাকবে, সরাসকি স্টোন দিয়ে কাজ করা। প্লাস আপনার আঁচলটা দেখেন সম্পূর্ণটা আপনার স্টোন কাজ করা থাকবে, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা কিন্তু আমাদের তানাবানা, আপনার তানাবানা কাতান শাড়ি, খুবই চমৎকার ডিজাইন। আমি এক একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সাথে ব্লাউজ পিস আছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার সাথে আপনার ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এই কালারটাও সুন্দর। ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে, ইউনিক ডিজাইন। দেখেন কাতান শাড়িতে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো সচরাচর আসে না, কিন্তু আমরা এবার ঈদ কালেকশনে আপনাদেরকে আমরা অফার প্রাইসে দিয়ে দেব। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালার সুন্দর। কালার এটি ওই করো। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন এই কালারটা সুন্দর। আপনারা তো অনেক শাড়ি নেন, আপনার দাম দিয়ে নেন, কিন্তু আমরা রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো দিয়ে দেবো আজকের। আজকে রিজনেবল প্রাইস থাকবে এগুলা। দেখেন আপনারা ডিপ কালার চাইলে ডিপ কালার আছে, লাইট কালার চাইলে লাইট কালার আছে, সব ধরনের কালারই নিতে পারবেন। এটা হচ্ছে কলা পাতা কালার, এই কালারটাও সুন্দর। প্রত্যেকটা শাড়িতে স্টোন ওয়ার্ক থাকবে। দেখেন পার্পেলের মধ্যে আর একটা ডিজাইন আসছে। আপনারা এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়? আমাদের বসুন্ধরা শাড়ি। দেখেন সিঁড়ি দিয়ে উঠে আমাদের গেটে কিন্তু বসুন্ধরা শাড়িজ এই নামটা দেখতে পারবেন।
তো এটা হচ্ছে আপনার জাম কালার, এই কালারটার ডিজাইনটাও সুন্দর। আর এগুলোর প্রত্যেকটার প্রাইস আপনি বাইরে থেকে যেখান থেকেই নিতে চান, আপনার এগুলো পিওর তানাবানা, আপনার ৮,০০০ ৭,০০০ টাকা লাগবে, কিন্তু আমরা এগুলো অফার দিয়ে দেবো আজকে। এই ডিজাইনটাও সুন্দর, ডিজাইনের শেষ নেই, দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণে ডিজাইন আছে। দেখেন বডির কাজটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে আঁচলটা। আর প্রত্যেকটা শাড়িতে আপনার টার্সেল করা থাকবে এবং ব্লাউজ পিস সহ। আর এগুলো আমরা আজকে আপনাদেরকে অফার দিয়ে দেবো মাত্র ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত পরিমাণে আমরা স্টক করছি। এটা হচ্ছে জাম পার্পল কালার, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই আপনাদেরকে ডিজাইনগুলো। দেখেন একেবারে আছে না অনেক বড় বড় প্রিন্ট, এরকম কোনো কিছু না। এগুলো হচ্ছে একেবারে ছোট চিকুন লতার কাজ করা, পুরোটা অল ওভার কাজ থাকবে। মাত্র ৩৫০০ টাকা পাচ্ছেন আপনারা এই শাড়িগুলা। ভিডিও শুরু থেকে যা দেখছেন আপনারা দেখবেন এগুলো প্রত্যেকটা থাকবে ৩৫০০ টাকা প্রাইস। আর নিতে আসতে হবে আমাদের বসুন্ধরা শাড়িজ, যেটা আমাদের Dhaka Elephant Road Noor Mansion market 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আপনার দোতলায়। এটা হচ্ছে পিচ কালার, এই কালারটা সুন্দর, ৩৫০০ টাকা থাকবে। প্রত্যেকটা প্রাইস ৩৫০০ টাকা থাকতেছে। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও, এই ডিজাইনটাও সুন্দর, মাত্র ৩৫০০ টাকা। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ ভাজে ভাজে হবে। দেখেন এই ডিজাইনটাও সুন্দর, ৩৫০০ টাকা। কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, ৩৫০০ টাকা থাকতেছে প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন পাড়ের ডিজাইনগুলো দেখেন কতটা নিখুঁত কাজ। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও সুন্দর, চিকন লতার কাজ করা থাকবে, মাত্র ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা হলে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের বসুন্ধরা শাড়ি যে শুধু যে আপনার কাতান শাড়ি তা না, আপনারা সব ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র ৩৫০০ টাকা। ৩৫০০ টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি সফট এবং আরামদায়ক, মাত্র ৩৫০০ টাকা। পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে ৩৫০০ টাকা। হ্যাঁ এই শাড়িটা সুন্দর, ৩৫০০ টাকা। দেখেন কতটা ইউনিক ডিজাইনের শাড়ি, মাত্র ৩৫০০ টাকা। এই যেটার স্টোনের কাজটা দেখেন, বডির কাজটা দেখেন, ৩৫০০ টাকা থাকতেছে। বটল গ্রিন কালার, সব ধরনের এই যে কালার আছে পাবেন আমাদের এখানে।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারটাও সুন্দর। 3500 টাকা। এই গ্রিনটাও সুন্দর, এটা হচ্ছে পিত্ত গ্রিন কালার, গ্রিনটাও সুন্দর। ব্লু কালার, হ্যাঁ এটা হচ্ছে সি গ্রিন কালার। মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। দেখেন অনেক কালেকশন করা হয়েছে তানাবানার, আপনারা চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়ি যে। 3500 টাকা থাকতেছে, 3500 টাকা। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন আমি আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।